পানির দামে শাড়িগুলো দিচ্ছি। আমরা যেই দামে দিচ্ছি এই দামে অন্য জায়গায় আপনারা কোথাও পাবেন না। চোখে লাগার মতন শাড়ি। মূল তাঁতি থেকে শাড়িগুলো ক্রয় করলে আপনারা ভালো জিনিসটা পাবেন, দামেও একটু কম পাবেন। শাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, একদম অল ওভার কাজ করা। এগুলো প্রচুর বিক্রি হয়। এগুলো নতুন প্রত্যেকটা কালার আপনার পুজো উপলক্ষে আমরা করেছি একদম নতুন ইউনিক। এটার প্রাইস নিচ্ছি মাত্র এটা 84 কাউন্ট। আমরা সারা বিশ্বে ডেলিভারি করে থাকি। আমরা হচ্ছি তাঁতি মানুষ, নিজেরা বানাই নিজেরাই সেল করি। ভাই আমরা কাপড়ের ব্যবসা করি, মানুষকে ঠকাবো কেন? আর মরলে তো আমাদের সাথে কাপড়ই যাবে। তাই বলছি আমাদের কাছ থেকে যদি শাড়ি কিনেন তাহলে কখনোই ঠকবেন না। যে কোনো স্থান থেকে আপনারা হোম ডেলিভারিতে কিনতে পারবেন। আমাদের কাছে যেসব শাড়িগুলো পাবেন সবগুলো হচ্ছে আপডেট কালেকশন শাড়ি। পুরন শাড়ি আমরা কখনোই রাখি না, যেগুলো ছিল ওইগুলো সব সেল হয়ে গেছে। আমাদের এখানে রয়েছে আপনার 750 টাকা থেকে 100 কাউন্ট পর্যন্ত জামদানি। সজীব জামদানি মানে হচ্ছে এক্সক্লুসিভ সব জামদানি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি 2025 দুর্গাপূজার একটি জামদানির ভিডিওতে। আজকে আমরা রয়েছি সজীব জামদানি উইভিং ফ্যাক্টরিতে। চলে এসেছে অসংখ্য দুর্গাপূজার কালেকশন, আসল জামদানি, ঢাকাইয়া জামদানি শাড়ি, সাথে রয়েছে জামদানি পাঞ্জাবি এবং থ্রি পিস। তো রীতিমতো রয়েছেন আমাদের সাথে সাব্বির ভাই, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দুর্গাপূজার কালেকশন রীতিমতো দেখি আমরা। প্রথমে কি দেখবো বা দেখাবো দর্শক বন্ধুদেরকে?
এগুলো হচ্ছে আপনার পার হয় না, পার ছাড়া।
পার ছাড়া দামটা পড়ে যাচ্ছে এগুলো কত?
হ্যাঁ, পার ছাড়া। দামটা পড়ে যাচ্ছে হোলসেল রেট আপনার 750 টাকা করে।
আগে তো এগুলোতে কাজ ছিল একটু কম পরিমাণে,
আপনার এখন একটু মোটামুটি কাজ আছে, আপনার ব্যাক সাইডেও কাজ আছে, একটু কাজ বাড়ানো হয়েছে, আপনার জমিনেও কাজ আছে। ওইটা হচ্ছে আঁচল, এটাতে কোনো পার হয় না।
তাহলে দাম নিচ্ছেন
মাত্র 750 টাকা, এটা হচ্ছে হোলসেল রেট।
750।
হ্যাঁ, অনেক কালার হয় এটার ভিতরে। আরেকটা কালার দেখায় 750।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে,
কেউ যদি আপনার এক পিস নেয় সেই ক্ষেত্রে এক পিস নিলে আপনার 800 টাকা পড়বে, 50 টাকা বাড়বে। তারপর আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ সি গ্রিনের ভিতরে। এগুলো আপনার অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয়।
এগুলোর দাম পড়ে যাচ্ছে কত?
এগুলোর দাম পড়ে যাচ্ছে হোলসেল মাত্র আপনার 1500 টাকা করে, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
এগুলোর কাজ আছে কয় হাত?
এগুলোর কাজ আছে আপনার 5 হাত 5.5 হাত এরকম খালি হবে।
5 5.5 হাত খালি হবে, পুরোটা কাজ থাকবে।
এটার ভিতরে আপনার কালার হয়, বিভিন্ন কালার হয়। এটা হচ্ছে ফুলপাড়ের ভিতরে সি গ্রিন, এটা হচ্ছে যে ভিতরের কাজ, ভিতরে এরকম হালকা হবে। আর এইখানে আপনার অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে।
প্রিয় দর্শক দেখুন,
আপনারা যদি ভিডিও কলে দেখতে চান তাহলে দেখতে পারবেন।
এগুলো প্রত্যেকটারই দাম পড়বে।
1500 টাকা করে।
এই যে ব্ল্যাক লাভার যারা রয়েছেন, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে দর্শক, আপনাদেরকে বলে রাখি।
আচ্ছা, কালোর ভিতরে হ্যাঁ অনেক ডিজাইনের হয়। এগুলো আমরা মূলত পাইকারি সেল করি 1500 করে, মিনিমাম 6 পিস নিতে হবে। এটার সাথে ব্লাউজ পিস আছে, এটাকে আমরা টেম্পল পার বলি।
1500 টাকা এগুলো।
হ্যাঁ, 1500 করে। দেখা গেছে আপনার এর থেকেও কমে পাবে, আপনার 1400 1350 করে পাবে, কিন্তু ওইগুলা মানেও ভালো হবে না, কাজেও ঠিক মতন পাবে না, আঁকা বাঁকা, তারপর ফিনিশিং ভালো না, কোয়ালিটি ভালো না, এরকম হবে। 2500 টাকার কালেকশন, এটার সাথে আছে ব্লাউজ পিস, এই যে
ব্লাউজ পিস রয়েছে, এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটার দাম পড়ে যাচ্ছে হোলসেল মাত্র 2500 করে। এটাতে কাজ আছে আপনার 6-7 হাজারের মতন কাজ আছে। এগুলো আমরা 60-80 কাউন্টের ভিতরে করি। আর আগে যেগুলো দেখাইছি আপনার 750 করে, ওগুলো হচ্ছে 40 কাউন্ট, তারপরে হচ্ছে সব 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট।
এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হয়।
দেখতে থাকুন।
পাড়টা কিন্তু আপনার অনেক চওড়া একটা পাড়ের ভিতরে। এটার ভিতরে একটা আছে আর একটা চিকুন পাড় পাবেন, কিন্তু ওই শাড়িটা আপনার একটু কম দাম পাবেন, কিন্তু এই শাড়িটা একটু কম পাবেন, ওইটা আবার মানও একটু ভালো কম হবে। এটা আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
পাড়টা দেখতেছেন অনেক চওড়া পাড়, আসলেও কাজ আছে, জমিনেও কাজ আছে।
অনেক চড়া। এটা কি পার বলে?
এটাকে আমরা করলা পাড় বলি। মাত্র 2500 টাকা, এটা হচ্ছে হোলসেল রেট।
2500 হোলসেল।
এগুলোর ভিতরে আপনার কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, বিভিন্ন কালার হয়। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
এটার দাম কত?
এটার দামও নিচ্ছি আমরা মাত্র অনলি 2500 টাকা করে।
2500 টাকা শাড়ি।
হ্যাঁ, এটার সাথে আছে ব্লাউজ পিস।
আর হাতের ডান পাশে দেখুন প্রচুর পরিমাণে রয়েছে থ্রি পিসের সমারোহ। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে রাখবেন টাইমলাইনে।
তারপর আমি আরেকটু ভালোর ভিতরে দেখাবো, একটু কাজের ভিতরে, হ্যাঁ একটু বেশি কাজের ভিতরে।
একটু বেশি কাজের মধ্যে
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া, এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 2800 টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে, এটাতে কিন্তু প্রচুর কাজ
হ্যাঁ, এই যে ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ আছে।
আছে। 2800 টাকা,
এটা হচ্ছে পাড়টা, আর ওইটা হচ্ছে আপনার আঁচলের কাজটা। এগুলোর ভিতরেও কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, বিভিন্ন কালার হয়। এগুলো হোলসেল রেট হচ্ছে মাত্র 2800 টাকা করে।
2800 টাকা। বেশ সুন্দর সুন্দর অসংখ্য শাড়ি রয়েছে প্রিয় দর্শক দেখুন।
এরপর আমি একটা আপনার সি গ্রিনের ভিতরে হলুদ দেখাবো। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে এটাও আমরা হোলসেল রেট নিতেছি মাত্র আপনার 3800 টাকা করে।
এটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, বিভিন্ন কালার হয়।
অনেক কালার রয়েছে প্রিয় দর্শক এটার মধ্যে।
কালারটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা কালার। ওইটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে ম্যাচিং ইয়েলো, আর জমিনটা হচ্ছে এটা।
আঁচলের দিকটা দেখুন, বডিটা এভাবে রয়েছে।
আর এটার ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ আছে, মাত্র 3800 টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে অনলি
হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল রেট।
3800।
কেউ যদি এক পিস নেয় এই দামি শাড়ির ক্ষেত্রে আমরা হোলসেল রেট দিব, এক পিস নিল। আমরা সারা বিশ্বে ডেলিভারি করে থাকি। মানে এগুলো এত কালার আছে, এত পরিমাণ কালার আছে আমার লকারে। আপনাদের যদি ভিডিও কল দেন আপনারা, তাহলে আমি সুন্দর মতন আপনাদেরকে দেখাইতে পারবো। প্রত্যেকটা কালার আপনার পূজা উপলক্ষে আমরা করেছি, একদম নতুন ইউনিক।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
মাত্র 3800 টাকা।
3800। কাউন্ট কত?
শাড়িটার কাউন্ট হচ্ছে আপনার 60 প্লাস 80 কাউন্ট।
60-80। দেখতে কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, অনেকে 80 কাউন্ট বলে সেল করবে, কিন্তু আমাদের কাছে ওইটা পাবেন না,
অনেক সুন্দর এবং প্রচুর কাজ। চলুন আমরা ধাপে ধাপে আরো দেখাই, দেখি দর্শক বন্ধুদেরকে।
একদম অল ওভার কাজ রয়েছে। তারপর আমি একটা লাল শাড়ি দেখাই দিই 3800 টাকার ভিতরে।
পূজায় তো প্রচুর চলে লাল শাড়ি।
হ্যাঁ, পূজায় লাল শাড়ি প্রচুর চলে, অনেক দিদিরা অনেক পছন্দ করে লাল শাড়ি, লাল মাল্টি। লাল মাল্টিও আমি দেখাবো। এটা হচ্ছে লালের ভিতরে,
কত দাম এটা?
এটার দাম হোলসেল রেট মাত্র 3800 টাকা।
3800।
হ্যাঁ, 3800 টাকা। এটা হচ্ছে জমিনের কাজটা, ওইটা হচ্ছে আঁচলটা।
3800 টাকায় পাচ্ছেন এমন সুন্দর আসল জামদানি
হ্যাঁ, 3800 টাকা। এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে লাল সুতা দিয়ে কাজ করা হয়েছে, জাল কাজ।
অ্যাশের মধ্যে।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে।
এটার প্রাইসটা পড়ে যাচ্ছে
এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ, 4500 টাকা।
দেখার মতো একটা শাড়ি এটা, 4500।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়। ওইটা হচ্ছে আঁচলের কাজটা,
এই যে আঁচলের কাজটা দেখুন, সুন্দর একদম, দারুণ শাড়ি।
আর এটা হচ্ছে জমিনের কাজটা।
এটাতে কয় হাত কাজ আছে?
এটাতে আপনার কোমরের প্যাচ 3 হাত ফাঁকা হবে, 1-2 প্যাচ ফাঁকা হবে, আর পুরো শাড়িতেই কাজ আছে।
প্রিয় দর্শক, আমরা পথ চলি, আমাদের ইউটিউবের পথ চলা শুরু হয়েছিল আপনাদের ভালো লাগার জন্য, সুতরাং আমরা ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য।
তারপর আমি আরো একটা শাড়ি দেখাই দেই 4500 টাকার ভিতরে। মানে এগুলার অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়। আপনারা যদি ভিডিও কলে দেখেন তাহলে দেখতে পারবেন অবশ্যই।
এছাড়া আপনারা যদি এখানে আসেন সবচেয়ে ভালো হয়, এসে দেখে বুঝে নিয়ে গেলেন।
হ্যাঁ
এই যে শাড়িটা আমরা দেখছি, আঁচলে যেমন কাজ আছে দেখা যাচ্ছে, বডিতে আরো বেশি কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আঁচলটা, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
দামটা পড়ে যাচ্ছে, দাম পড়ে যাচ্ছে কত?
মাত্র 4000 টাকা।
4000। সুন্দর একটি শাড়ি।
এটার ভিতরেও কালার হয়, বিভিন্ন কালার হয়। এটার সাথেও আছে আপনার ব্লাউজ পিস,
এইটা আরেকটি সুন্দর শাড়ি, সাথে ব্লাউজ পিস পড়েছে,
পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করেছে গোল্ডেন জরির সাথে। ওইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আপনার জমিনের কাজ।
দাম পড়ে যাচ্ছে
এটার দামও পড়ে যাচ্ছে মাত্র 4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা।
4500।
এটার ভিতরেও কালার হয়, আপনারা চাইলে কালার দেখতে পারবেন।
আর আমাদের পিছনেই কিন্তু লকার, লকারে দেখুন এভাবে আরো রয়েছে, আর অনেকগুলো লকার আছে এদিকে, ওই লকারগুলোতেও কিন্তু শাড়ি পরিপূর্ণ করা আছে। এই শাড়িটার কত দাম পড়ে যাচ্ছে?
এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 5500 টাকা।
5500।
হ্যাঁ, 5500।
আচ্ছা, এটা কত কাউন্টে করা?
এটা হচ্ছে আপনার 60-80 কাউন্ট, কিন্তু শাড়িটা অনেক সফট, অনেকে বলবে আপনার 80 কাউন্ট।
60-80 কাউন্টের শাড়িগুলো সাধারণত কয় হাত কাজ থাকে?
60-80 এগুলো আপনার মিনিমাম 2.5 হাত ফাঁকা হবে, 2.5 হাত। হ্যাঁ হ্যাঁ, 9.5 হাত কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, 9 হাত 9.5 হাত কাজ থাকে। আচ্ছা চলুন আমরা আরো দেখব।
তেসরি একটা শাড়ি দেখাই।
এই তো সাদা শাড়ি, তো এটা সাদা শাড়ি, এটা তো লাল পাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সাদা মাল্টি, এই যে।
এই শাড়িটা কিন্তু দশমীতে অনেকেই আপনারা খোঁজেন।
হ্যাঁ, অনেক চলে, অনেক দিদিরা অনেক পছন্দ করে, একদম অল ওভার কাজ করে।
এটার দাম নিচ্ছেন কত?
এটাকে আমরা পাঠি তেসরি বলি।
কত দাম পড়বে?
এটার দাম পড়ছে মাত্র হোলসেল রেট আপনার 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা, সাথে আবার ব্লাউজ পিস আছে।
6500।
এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা, পিছন সাইডেও কিন্তু ভরপুর কাজ আছে।
কাজ রয়েছে,
তারপর আমি আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে ভাইরাল শাড়ি।
ভাইরাল কালেকশন,
হ্যাঁ, ভাইরাল কালেকশন, এটার সাথে আছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস রয়েছে ভাইরাল কালেকশনের সাথে।
এটাতেও কিন্তু আপনার ভরপুর কাজ করা। এই শাড়িটা কিন্তু আপনার অনেক চলে, অনেক এখনো চলতেছে।
দাম কত এটা?
এটার দাম আগে নিচ্ছি আমরা 8000, 7500 এরকম, এখন ওইটা নিচ্ছি না, আমরা হোলসেল রেট নিচ্ছি মাত্র 6500 টাকা।
এটা 6500।
হ্যাঁ, 6500 টাকা।
অনেক দাম কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা যদি মার্কেট থেকে নিতে যাই মিনিমাম আপনার 8 থেকে 10 হাজার টাকা পড়বে।
এটার প্রাইসটা নেওয়া হচ্ছে
এটার প্রাইস নেওয়া হচ্ছে মাত্র 5500 টাকা।
5500।
হ্যাঁ, 5500 টাকা। এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হয়। এটার সাথে আছে ব্লাউজ পিস।
কত কাউন্টের এটা?
এটা হচ্ছে আপনার 60 প্লাস 80 কাউন্ট। হ্যাঁ, 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, অনেক সুন্দর সুন্দর কালার হয়।
গুটি রয়েছে অনেকগুলো আসলে।
আমি আরেকটা কালার দেখাই দিই, একটা জাম কালারের ভিতরে, জাম কালার অনেক সুন্দর একটা কালার, ডুয়াল টোনের মতন গ্লেজ মারে।
আমরা
এটা হচ্ছে দুই কালার, মাত্র 5500 টাকা।
দাম নেওয়া হচ্ছে এগুলো প্রত্যেকটাই
এটা হচ্ছে হোলসেল রেট। হ্যাঁ, 5500।
5500 হোলসেলে কিনতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
এইটার প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি মাত্র 6000 টাকা করে।
6000।
হ্যাঁ, 6000। হ্যাঁ, এটা 60-80 কাউন্ট।
এটার কাজ রয়েছে হচ্ছে,
এটার কাজ রয়েছে আপনার ওই কোমরের প্যাচ দুই এক প্যাচ ফাঁকা থাকবে।
আচ্ছা দুই এক হাত ফাঁকা থাকবে।
হ্যাঁ, দুই এক হাত ফাঁকা থাকবে। তারপর আমি আরো একটা শাড়ি দেখাই আপনাকে, জোপ্পা ফুলের ভিতরে।
জোপা ফুল। আপনাদের এখানে যে পরিমাণে শাড়ি অনেক রয়েছে।
ভিডিও কলে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে জোপ্পা ফুলের ভিতরে।
দাম কত?
এটার সাথে ব্লাউজ পিস আছে মাল্টির ভিতরে। এটার প্রাইস পড়েছে মাত্র 5500 টাকা। হ্যাঁ, 5500 টাকা।
5500। এরকম সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন এরকম 5500 টাকায় কিন্তু।
মানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসে। এটা যদি আপনারা আসেন, নিজ চোখে দেখেন, আইসা দেখে নিয়ে যান, তাহলে বলবেন না।
আমাদেরকে লালও দেখান, পূজায় তো লাল চলে প্রচুর।
তারপর আমি হ্যাঁ হ্যাঁ লাল চলো, আমি লালও দেখাবো। এই যে তারপর আরেকটা দেখাচ্ছি মপ কালার, গাপ কালারের ভিতরে।
এরে মপ কালার, গাব কালার না?
এটার সাথে আছে ব্লাউজ পিস।
গাব কালারটা কত দাম পড়ে যাচ্ছে?
এটার প্রাইস বেশি নেই, এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 5200 টাকা। হ্যাঁ, 5200।
5200 গাব কালার আমরা দেখতে চাই।
এটার ভিতরে আপনার কালার হয়, বিভিন্ন কালার হয়। একদম সফট শাড়িটা, একদম অল ওভার কাজ করা।
ভিন্ন ডিজাইনের দেখেন। এরপরে মগজ ফুলও দেখান, আছে তো না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে
এটার প্রাইস পড়ে যাচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা। লাল শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি।
60-80 কাউন্ট।
হ্যাঁ, শাড়িটা কাউন্ট একদম অল ওভার কাজ করা।
আর খালি জায়গা হচ্ছে
খালি জায়গা হচ্ছে আপনার কোমরে 2.5 থেকে 3 হাত। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রচুর বিক্রি হয় এগুলো। নতুন একদম আমরা ইউনিক ডিজাইন আর কি করছি, এগুলো নতুন ডিজাইন, সব জায়গায় পাওয়া যায় না।
যেমন আঁচলটা সুন্দর তেমনি body
তেমনি বডিটা, কালারটা আপনার একদম ফাটাফাটি একটা কালার।
olive colour.
হ্যাঁ
অলিভ কালার আমার খুব প্রিয়, আর আমার কাছে এই শাড়িটাও খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, সেইটার হোলসেল রেট পড়ে যাচ্ছে মাত্র 6000 টাকা।
6000।
হ্যাঁ, 6000 টাকা 60-80 কাউন্ট। একটা জাল কাজের শাড়ি দেখাই দিই মাল্টির ভিতরে, এটাকে আমরা জাল কাজ বলি।
জাল কাজের শাড়ি,
এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ পূজার কালেকশন। এগুলা দেখতে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার।
পূজার স্পেশাল কালেকশন এগুলা।
হ্যাঁ, স্পেশাল কালেকশন একদম।
দামটা পড়ে যাচ্ছে এটা
এটার প্রাইসও পড়ে যাচ্ছে হোলসেল রেট মাত্র 5500 টাকা, 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয় এটার ভিতরে, যেটা দেখাইছি।
আচ্ছা, আমরা নেক্সট কি দেখছি?
তারপর আমি নেক্সট আরেকটা শাড়ি দেখাই চিকন সুতার ভিতরে।
চিকন সুতার মধ্যে।
এটার সাথেও আছে ব্লাউজ পিস। শাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, একদম অল ওভার কাজ করা এগুলো।
এটার প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস হোলসেল রেট নিচ্ছি মাত্র আপনার 11,500 টাকা। হ্যাঁ, 11,500 টাকা।
11,500।
এটা কিন্তু আপনার অল ওভার কাজ করা, একদম অল ওভার।
11,000, এটা 11,500 হলেও কিন্তু শাড়িটা সেই রকম একটা শাড়ি।
শাড়িটার কাউন্ট হচ্ছে আপনার 84 বাই 84 কাউন্ট, সাথে আছে ব্লাউজ পিস।
84 বাই 84 কাউন্ট। এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটার দাম পড়ে যাচ্ছে আপনার মাত্র 9500 টাকা। ভাই আমরা যেই দামে দিচ্ছি এই দামে অন্য জায়গায় আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে 84 কাউন্টের, একদম অল ওভার, একদম চিকন সুতায় কাজ করা, একদম অল ওভার কাজ করা। এই যে ব্যাক সাইডটাও যেরকম, ফ্রন্ট সাইডটাও ঠিক সেম ওই রকম।
এগুলোতে সাধারণত খালি জায়গা কতটুকু?
এগুলোতে সাধারণত খালি জায়গায় আপনার 1.5 থেকে 2 হাত, এর বেশি হয় না। রেশম সুতায় তৈরি। এখন আমি একটা ইয়েলোর ভিতরে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে একদম নতুন।
এটা ইয়েলো না আসলে, এটা অন্যরকম একটি কালার।
হ্যাঁ, কেউ মাস্টার ইয়েলো বলে, কেউ ইয়েলো বলে।
হ্যাঁ,
এই যে একদম
এটা হচ্ছে অনেকটা অলিভের মতোই, লাইট অলিভ বলা যেতে পারে।
ডিজাইনটা আপনার পাড়ের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা, জমিনের ডিজাইনটা কিন্তু ফাটাফাটি একটা কালার।
দাম কত এটা?
এটার প্রাইসও একদম সীমিত, একদম অল ওভার কাজ করা। এটার সাথে আছে ব্লাউজ পিস। এটা হোলসেল রেট রাখতেছি মাত্র আপনার 13,500 টাকা, একদম অল ওভার।
আমরা নেক্সট, হ্যাঁ সত্যি সুন্দর, ইউনিক।
কাজটাও কিন্তু আপনার অনেক সুন্দর কাজ।
এটা সচরাচর আমি ভিডিও তেমন করি না, আমি অনেক জামদানি ভিডিও বানাই, কিন্তু এটা এই শাড়িটা আসলে ভিডিওটা কম আছে। আরেকটি লাল শাড়ি দেখানো হচ্ছে
তারপর আরেকটি লাল শাড়ি দেখাবো একটু গর্জিয়াসের ভিতরে।
গর্জিয়াসের মধ্যে। এটার মধ্যে দেখুন 3-4টা কাজ রয়েছে, ঘন কাজে।
হ্যাঁ, একদম গর্জিয়াস। এই যে মানে এই শাড়িটা আপনার চলে ভালো অনেক, পূজার জন্য অনেক পারফেক্ট একটা শাড়ি। ডিজাইনটা কিন্তু আপনার অনেক বেস্ট একদম।
এটার দাম নিচ্ছেন
এটার প্রাইসও নিচ্ছি মাত্র আপনার 18,500 টাকা।
18,500।
হ্যাঁ, 18,500 টাকা।
এক্সক্লুসিভ একটি জামদানি।
এক্সক্লুসিভ, একদম সুপার এক্সক্লুসিভ। আপনার পুরো শাড়িতে একদম অল ওভার কাজ করা।
এটা কত কাউন্টে করেছেন?
আকাশ। এটার 84 বাই 84 কাউন্ট, অনেক 100 কাউন্ট বলে সেল করবে।
এটা অনেকে 100 কাউন্ট বলেছিল, অরিজিনাল 84 কাউন্ট।
হ্যাঁ, এটা 84 বাই 84 কাউন্ট। হ্যাঁ, অরিজিনাল 84 যেটা ওইটা। তা
এটা একদম দশমীর একটি জামদানি।
হালকা পানি কালার।
এটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটাও 84 কাউন্ট।
এই যে হ্যাঁ, এটা 84 কাউন্ট, 84 কাউন্ট।
এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
এটারও হোলসেল রেট রাখছি মাত্র আপনার 14,500 টাকা। এটা অল ওভার কাজ করা, এটার সাথে আছে ব্লাউজ পিস। খালি জায়গা মাত্র 1.5 হাত, শুধু কোমরের প্যাচ।
হাত
এটা হচ্ছে হোলসেল রেট 14,500।
আর পুরোটাই কাজ। আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার টাইম লাইনে রেখে দিলে পরবর্তীতে আপনি যখন জামদানি কিনবেন তখন ওখান থেকে দেখে সহজেই কিনে নিতে পারবেন।
হ্যাঁ, আমার দিদিদের, বোনদের, বৌদিদেরকে বলবো, আপনারা যেহেতু জামদানি শাড়ি পরবেন, যেহেতু সামনে আপনাদের ওকেশন আছে, আপনারা মূল তাঁতি থেকে শাড়িগুলো ক্রয় করবেন। মূল তাঁতি থেকে শাড়িগুলো ক্রয় করলে আপনারা ভালো জিনিসটা পাবেন, দামেও একটু কম পাবেন।
এটা সঠিক কথা প্রিয় দর্শক, আমিও বলি এটা, যে আপনারা মূল তাঁতি থেকে কিনলে কম দামে পাবেন এবং অরিজিনাল শাড়িটা পাবেন।
এটা হচ্ছে ম্যাজেন্টার ভিতরে। হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক জিনিসটা পাবেন।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দামও পড়ে যাচ্ছে হোলসেল রেট মাত্র আপনার 13,500 টাকা। হ্যাঁ, ম্যাজেন্টার ভিতরে তিন কালার সুতো, একদম অল ওভার কাজ করা, সাথে আছে ব্লাউজ পিস।
13,500।
একদম হালকা কালারের ভিতরে আরেকটা শাড়ি দেখাই আপনার, এটাকে টপ ফুলও বলে, রজনীগন্ধা, এক একজন এক একটা বলে।
রজনীগন্ধা মনে হয়, টপ ফুল দর্শক।
হ্যাঁ,
এইটার দাম কত?
এটার প্রাইসও নিচ্ছি মাত্র আপনার 13,500 টাকা।
13,500।
একদম অল ওভার কাজ করা। এসব শাড়িগুলো মনে করেন অল ওভার কাজ করা, একদম চোখে লাগার মতন শাড়ি।
অল ওভার কাজ করা, চোখে লাগার মতো শাড়ি।
কেউ মনে করেন এক পিস দিতে পারবে না আশা করি, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আমাদের কাছ থেকেই নিতে হবে, অন্য কোথাও পাবেন না এই শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই শাড়িটা যে কিনবে, যে পরবে, সে একাই থাকবে, আলাদা একদম।
হ্যাঁ, একাই থাকবে, মানে তার ঘরে এক পিসই থাকবে, আর অন্য কারো ঘরে পাবেন না। সাদা লাল পুতুল চড়া, এটা হচ্ছে শুধু সাদা আর লাল, আর একটা আছে আপনার একটু গর্জিয়াস, আর একটু ওইটাও দেখাবো।
পূজার সময়
এই যে
এই যে দেখুন, এটা করাত তেরসি না?
করাতে শ্রী, হ্যাঁ এই শাড়িটা পুজো আসলে অনেক চলে।
কত দাম পড়ছে?
এই শাড়িটা আমাদের অনেক অর্ডার হয়েছে, আমরা অনেক সেল করছি, স্টক আর অ্যাভেলেবেল এক পিস হবে। এটা আমরা পাইকারি রেট রাখতেছি আপনার মাত্র 17,500 টাকা। হ্যাঁ, 17,500 টাকা, 84 কাউন্ট, একদম অল ওভার কাজ করা।
17,500।
এই যে অল ওভার কাজ করা।
এই যে ভিতর বাহির নাই, একই রকম কাজ। এটার খালি জায়গাটা একটু দেখায় দেন তো।
শাড়িটা হবে আপনার 1 হাত 4 আঙ্গুল খালি, সাদা লাল শাড়িটা একদম অল ওভার কাজ করা, এতটুকু খালি খালি হবে।
আর এখান থেকে আপনারা অনেক পরিমাণে দেখে 2-4 পিসও পাইকারি দামেই পাচ্ছেন। এসে দেখে নেবেন, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
তারপর আমি আরেকটা শাড়ি দেখাবো।
আর যদি না আসতে পারেন, অনলাইনে কেনার সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, দেশে এবং দেশের বাইরে, আমরা দেশের বাইরে মূলত DHL আছে, ফিডেক্স আছে, UPS এর মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর 64 জেলায় আমরা সুন্দরবন এসে পরিবহন করতোয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার আমাদেরকে 500 টাকা দিয়ে অ্যাডভান্স বুকিং করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আমি কন্ডিশনে দিয়ে দেবো, বাকি টাকা দিয়ে আপনার পার্সেল আপনার রিসিভ করে নেবেন।
এটার দাম পড়ে যাচ্ছে
এটার প্রাইসও পড়ে যাচ্ছে আপনার মাত্র 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকা, একদম অল ওভার কিন্তু কাজ করা, সাথে ব্লাউজ পিস।
13,500, অল ওভার কাজ করা রয়েছে।
পানির দামে শাড়িগুলো দিচ্ছে, একদম পানির দামে। মস্তক ফুলের একটা শাড়ি দেখাই, বড় মস্তক ফুল, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ সুরমা, অনেকে সুরমা কালার বলে, একদম অল ওভার কিন্তু কাজ করা শাড়িটাতে।
এইটার দাম পড়ে যাচ্ছে,
আমি পুরো শাড়িটাই খুলে দেখাই, একদম অল ওভার। এই যে দেখেন, একদম অল ওভার কাজ করা।
এই দেখুন পুরো শাড়ি কিন্তু ভাঁজ খুলে দেখানো হচ্ছে। দাম কত?
এটার প্রাইস আমরা এত নিব না, একদম সীমিত লাভে আমরা শাড়িটা দিয়ে দিব। এটার প্রাইস পড়েছে মাত্র আপনার 23,500 টাকা।
কাউন্ট হচ্ছে
কাউন্ট হচ্ছে আপনার 84 বাই 84 কাউন্ট। হ্যাঁ, 84 বাই 84 কাউন্ট, একদম বৃষ্টির মতো ছিটা ছিটা কাজ রয়েছে পুরো শাড়িতে।
84 বাই 84 কাউন্ট, ঘন কাজের।
মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা পড়বে, কিন্তু আমাদের কাছে ওইটা পাবেন না আপনারা। একদম আমরা হোলসেল সেল করি, এটা হচ্ছে 23,500 টাকা পাবেন আমাদের কাছ থেকে।
অনেকে এটা 100 কাউন্ট বলেও চালিয়ে দেয়।
হ্যাঁ, অনেকে 100 কাউন্ট বলে সেল করবে, কিন্তু আমাদের কাছে ওইটা পাবেন না।
এই শাড়িটার দাম কত?
এই লাল শাড়িটার দাম হচ্ছে আপনার, এটা আমরা একদম পাইকারি রেট যেটা, ওইটা হচ্ছে আমাদের কাছে আপনার 30,500 টাকায় পাবেন এই শাড়িটা। হ্যাঁ, 30,500।
30,500। কত কাউন্ট এটা?
এটা হচ্ছে আপনার 100 কাউন্ট।
100 কাউন্ট। এটার পরে যেটা রয়েছে,
হ্যাঁ, 100 কাউন্ট। এটার পরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার 84 বাই 84 কাউন্ট। এটার প্রাইসও পড়ে যাচ্ছে মাত্র আপনার 18,500 টাকা।
আর এটার পরে যে সাদা শাড়িটা দেখছি,
এটা হচ্ছে আপনার পূজার জন্য করছি একদম নতুন একটা ডিজাইন, এটার প্রাইস পড়ছে মাত্র 10,500।
পূজা স্পেশাল 2025, একদম নতুন কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন। সো আমরা এটার পরে কি দেখাচ্ছি, কোন শাড়িটা দেখছি সাব্বির ভাই?
এটার পর আমি দুই একটা কটন শাড়ি দেখাবো।
কটন বাই কটন দেখছেন আপনারা। আর কটন শাড়ির কিন্তু একটা বিশেষত্ব, প্রচুর টেকসই।
হ্যাঁ, প্রচুর টেকসই এবং খুব আরামদায়ক গরমের সময়।
হ্যাঁ, কত দাম এটা?
যেটা হচ্ছে কটনের ভিতরে, এটার হোলসেল রেট হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, 10,500।
সুন্দর একটি শাড়ি,
এটার ভিতরে আপনার 4-5টা কালার আছে, সাথে আছে ব্লাউজ পিস।
4 থেকে 5টি কালার।
কাউন্ট হচ্ছে আপনার 84 বাই 84 কাউন্ট।
এগুলো অল ওভার কাজ,
হ্যাঁ, অল ওভার কাজ করা। আরেকটা আছে আপনার সাদা লাল।
সাদার মধ্যে লাল। সাদা লাল আসলে এই দুর্গাপূজায় প্রচুর চলে, তো যারা আগে আসবেন আগে পাবেন, আর পরে আসলে পাবেন না, কারণ হচ্ছে
হ্যাঁ, অনেক চলে। এই যে এটা হচ্ছে সাদা লাল। হ্যাঁ, স্টক একদম সীমিত, এক পিস করে হবে, যারা আগে নক দিবেন তারাই পাবেন।
জামদানি শাড়ি বানাইতে অনেক সময় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে। এটা হচ্ছে আপনার সাদা লাল, এটার কাউন্ট হচ্ছে 84, এটার প্রাইসও পড়ে যাচ্ছে হোলসেলের 10,500 টাকা। হ্যাঁ, 10,500।
10,500। এইটার প্রাইসটা পড়ে যাচ্ছে
যে এটার প্রাইসও পড়ে যাচ্ছে আপনার মাত্র 13,500 টাকা, সাথে ব্লাউজ পিস, 84 বাই 84 কাউন্ট,
13,500। আচ্ছা, খুব ভালো। 84 কাউন্টের শাড়িগুলো সাধারণত 1 থেকে 1.5 হাত খালি থাকে বা সর্বোচ্চ 2 হাত খালি থাকতে পারে।
1.5 হাত খালি হয়। হ্যাঁ, তারপর আমি একটা অ্যাশ কালারের ভিতরে দেখাবো, দুই রকমের ডিজাইন দুই সাইডে।
অ্যাশ কালার একটি ইউনিক, এটার দামটা পড়ে যাচ্ছে
এটার হোলসেল রেট হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, 15,000।
কত কাউন্ট?
এটাও 84 বাই 84 কাউন্ট।
লতা ডিজাইন করা হয়েছে, পাটা দেওয়া হয়েছে একটু অন্যরকম,
হ্যাঁ, এটা হচ্ছে পার, এটা হচ্ছে একটা ডিজাইন, আবার মাঝখানে আরেকটা ডিজাইন, সাইডে আরেকটা ডিজাইন, মানে দুইটা ডিজাইন করা হয়েছে।
আঁচলটা আবার ভিন্নতা, ব্ল্যাক এর মধ্যে মাল্টি জরি সুতা।
কালোর ভিতরে টপ ফুল, অনেক সুন্দর একটা কালার। এই শাড়িটা আপনার আমরা অনেক সেল করছি, এখনো চলতেছে, শাড়িটা ভালো চলতেছে, এই জন্য স্টক এক পিস হবে। যাদের পছন্দ হয় ঝটপট করে আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন।
কত দাম এটা?
এটার প্রাইসে পড়ে যাচ্ছে মাত্র 13,500 টাকা। হ্যাঁ, 13,500, 84 কাউন্ট।
13,500, 84 কাউন্ট। আর এখানে রয়েছে অসংখ্য থ্রি পিস।
হ্যাঁ, এখানে থ্রি পিস আছে, আমরা থ্রি পিসও সেল করি পাইকারি।
থ্রি পিস কত করে দিচ্ছেন?
থ্রি পিস আমরা হোলসেল দিচ্ছি আপনার 1270 টাকা করে। হ্যাঁ, 1270-এ যে এখানে একটা ডলে পরানো আছে।
1270। আচ্ছা সাব্বির ভাই, আমাকে একটু বলবেন, অনেকে আছে যারা একটু কম দামি, যে 1400 1800 শাড়ি যেগুলো 2500 3000, এই শাড়িগুলো কারচুপি কাজ করে নেয়, সেটি যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, সেটি যদি দেখা গেছে আমাদের কাছ থেকে আপনারা কারচুপির কাজ করে নিতে চান, কারচুপি 3D flower কারদানা সিকুয়েন্সের কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শাড়িতে কাজ করে দেব এবং আমরা ওইসব শাড়িতে এসব কাজ করে থাকি।
চলুন আমরা এটা দেখি।
তারপর একটা সাদা মাল্টি শাড়ি দেখাবো। এটা হ্যাঁ বিচির জাল, যেহেতু সামনে পূজা এই জন্য একটা গর্জিয়াস শাড়ি বানিয়ে রাখছি বিচির জাল।
বিচি জাল,
এই শাড়িটা আমরা অনেক সেল করছি।
দাম কত নিচ্ছেন এটা?
এটারও দাম নিচ্ছি মাত্র আপনার 18,500 টাকা।
এটা 18,500 টাকা হলে খুবই ঘন কাজের,
হ্যাঁ, 18,500 টাকা, একদম অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন একদম অল ওভার। এর থেকেও হালকা পাবেন, ওইটা আপনার একদম কাজ কম থাকবে, আরো প্রাইসও কম থাকবে।
18,500, দেখার মতো আসল জামদানি।
হ্যাঁ, 18,500, দেখার মতন শাড়ি।
আচ্ছা, এটা কাউন্ট হচ্ছে 84 নাকি 100?
হ্যাঁ, নাইটের কাউন্ট হচ্ছে 100 কাউন্ট, একদম সফট, একদম সফট, একদম চিকন সুতা।
100 কাউন্ট, খুব ভালো। আমরা এর পরের শাড়িটা দেখতে চাই,
বক্স ডিজাইনের ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার না? কত দাম এটা?
এটার হোলসেল রেট নিচ্ছি মাত্র 15,500।
কত কাউন্ট?
এটা 84 বাই 84 কাউন্ট।
অরিজিনাল রেশম জামদানি।
হ্যাঁ, অরিজিনাল রেশম।
আচ্ছা দর্শক, এটা কিন্তু বুঝে কিনবেন।
আর আমরা কিন্তু অনেকবার দেখিয়েছি আপনাদেরকে যে অরিজিনাল শাড়িটা কিভাবে চিনবেন, সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু বুঝে কিনতে পারেন।
তারপর আমি এখন আরেকটা দামি শাড়ি দেখাবো। দামি শাড়ি দেখাইয়া কয়েকটা ওয়ান পিস দেখাবো খালি।
এটা প্রাইসটা পড়ে যাচ্ছে কত?
এই যে এটা হচ্ছে হাতা পাতা কালার বলে অনেকে, আপনার <clears throat> জাল কাজের ভিতরে মস্তক ফুল।
কত পড়ছে? কত দাম পড়বে?
এটার প্রাইস পড়ে যাচ্ছে হোলসেল রেট মাত্র 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, 14,000।
কাজ আছে কয় হাত?
কাজ আছে আপনার অল ওভার কাজ করা। হ্যাঁ, পুরোটা কাজ, দেড় হাত খালি কোমরের পেঁচ ফাঁকা।
পুরোটাই কাজ। আচ্ছা, নেক্সট আমরা কোন শাড়ি দেখছি? আপনার এখানে শাড়ি যে পরিমাণে রয়েছে এগুলো দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
হ্যাঁ
যেমন রয়েছে লকারে তেমনি রয়েছে বাইরে।
হ্যাঁ, অনেক শাড়ি রয়েছে। আমার আরেকটা লকার অফ আছে, আমি ওইটা খুলে একটু দেখাই দেই কিরকম শাড়ি আছে। এই যে এটা হচ্ছে আপনার ফুল কাজের ভিতরে, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র আপনারা 14,000 টাকা।
এটা 84।
হ্যাঁ, 84 কাউন্ট হচ্ছে 84, আপনার 14,000 টাকা, সাথে আছে ব্লাউজ পিস।
এই যে সাব্বির ভাই বলছেন যে এই লকারটির কথা, এই লকারেও কিন্তু অসংখ্য শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি লকারটা খুলে দেখাই। এই যে দেখেন অনেক শাড়ি আছে এটা, এটাতেও কিন্তু আপনার শাড়ি আছে, ভরপুর শাড়ি।
এই যে দর্শক, এটাতেও কিন্তু এছাড়া তাদের আরো রয়েছে ঘরে না।
আরো আলমারিতে আরো ঘরে আছে, আরো 2-3 লকার আছে ঘরে।
সো এইরকম পরিমাণে শাড়ি রয়েছে। আপনারা ভাববেন না যে এই কম পরিমাণে তাদের শাড়ি, সেটি কিন্তু না। সাব্বির ভাই, আমরা এরপরে কি দেখবো বা দেখাবো?
এরপরে আমি কয়েকটা ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস, পাঞ্জাবি পিস, কেউ আবার
হ্যাঁ, পাঞ্জাবি আপুরা বানাইলে হয় জামা, ছেলেরা বানাইলে হয় পাঞ্জাবি।
পাঞ্জাবি, অনেকে এগুলো থ্রি পিসের সাথে ম্যাচ করেও নেয়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে নয়। এটা হচ্ছে আপনারা যেটা নাকি একদম গর্জিয়াস একটু কম, ওইটার ভিতরে একদম শুধু গলায় কাজ, বডি প্লেন হবে। এটা হচ্ছে পিওর কটনের ভিতরে, বাসায় হ্যান্ড ওয়াশ করে আয়রন করে আপনারা পরতে পারবেন।
দাম কত?
এটার প্রাইস নিচ্ছি, হোলসেল রেট নিচ্ছি মাত্র 550 টাকা করে।
550।
হ্যাঁ, 550। এটার ভিতরে আপনার অনেক কালার হয়, ভ্যারাইটিস কালার হয়, বিভিন্ন কালার হয়।
আচ্ছা, অনেক কালার, এই যে কালারগুলো দেখুন,
আপনারা যদি ভিডিও কলে দেখেন তাহলে দেখতে পারবেন অনেক কালার হয়, অনেক কালার।
অনেক কালার,
আমি আপনাদেরকে দুই একটা দেখাই দিতেছি, ভিডিও কলে দেখলে আপনারা দেখতে পারবেন।
প্রচুর কালার রয়েছে।
তারপর একটা সাদা মাটির ভিতরে আর এর থেকে একটু গর্জিয়াস যেটা, ওইটা দেখাই আমি। এই যে হ্যাঁ, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে গর্জিয়াস, বডিতেও ছিটা ছিটা কাজ আছে, এটাও পিওর কটন।
এটা ওটার থেকে একটু গর্জিয়াস। এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দামও পড়ে যাচ্ছে মাত্র হোলসেল 1150 টাকা করে।
এটা 1150,
এটার ভিতরে আপনার ভ্যারাইটিস কালার হয়, বিভিন্ন কালার হয়। আমি সব কালারগুলো দেখাইতে পারবো না, তো আপনারা যদি ভিডিও কল দেন তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখতে পারবেন সময় করে।
1150।
1150। এগুলো আপনার অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়।
এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে।
নেক্সট আমাদের থ্রি পিসের কথা বলছি, এখানে একটা পরা আছে, এটা হচ্ছে 1270 টাকা করে হোলসেল রেট। কেউ যদি এক পিস নেয় থ্রি পিস, সেক্ষেত্রে 1500 টাকা করে রাখবো।
1270। আচ্ছা
এগুলো কিন্তু এই যে আমাদের সব থ্রি পিসের কালার, এগুলো সব হচ্ছে থ্রি পিসের কালার।
আচ্ছা, সাব্বির ভাই, আপনার বাড়িতে যদি কেউ আসতে চায় খুব সহজে আপনার বাড়িতে কিভাবে আসতে পারবে?
আমার বাড়িতে যদি কেউ আপনার উত্তরা ধানমন্ডি থেকে আসতে চায়, উত্তরা থেকে আসলে আপনার আসমানি বাস আছে, আসমানি বাস দিয়ে তারাবাবা ব্রিজের গোড়ায় এসে আমাকে কল দিলে হবে, আমি কিভাবে আসতে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর কেউ যদি আপনার ধানমন্ডি থেকে আসে, সায়েন্স ল্যাব কলা বাগান, ওইখান থেকে আপনার মেঘলা বাস আছে, মেঘলা বাস দিয়ে রূপসী বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে আমি রিসিভ করবো। আর মূলত হচ্ছে আমাদের কারখানাটা হচ্ছে আপনার গুলশান বনানী থেকে আপনার আসমানি অসীম রাজধানী বাস আছে, ওইগুলো দিয়ে আপনার ডেমরা স্টপ করার এসে আমাকে কল দিলেই হবে।
গুলশান বনানী থেকে যদি কেউ আসে? সো সাব্বির ভাই, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা কি পরামর্শ দিচ্ছেন?
নতুন উদ্যোক্তা হয়ে যারা আমাদের সাথে কাজ করতে চায় তাদেরকে আমি এতটুকুই বলবো, আপনারা যেহেতু ব্যবসা করবেন, ব্যবসা করার জন্য আপনারা মূল তাঁতির কাছ থেকে আপনারা ভালো জিনিসটা কিনবেন এবং দামেও একটু কম পাবেন, সঠিক জিনিসটা পাবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যেহেতু আমাদের সাথে বিজনেস করবেন, আপনাদেরকে আমরা আশা করি সব সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব।
সো সাব্বির ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো সপ্তাহে।